নমস্কার বন্ধুরা, আমি সুপ্রীতি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা হয়তো সবাই জানো আমি এখন আন্দামানে রয়েছি এবং যে আইল্যান্ডে আমি রয়েছি তার নাম হচ্ছে কার নিকোবর। এখানে প্রতিনিয়ত বৃষ্টি হতে থাকে, তাই আজ সকাল থেকেও বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তারপর অভি ঘুম থেকে ওঠার পর অভিকে নিয়ে আমি আর অভি একটু বসেই ছিলাম। অভি খেলাধুলো করছিল আর আমি মন ভরে ওটা দেখছিলাম। অভির তো ব্রেকফাস্ট হয়ে গেছিলো, তারপরে অভি খাচ্ছিল কিছু ফল, আর ও ফলগুলো নিজের হাতে খাওয়াতেই বেশি পছন্দ করে। হঠাৎ চোখে পড়লো ও দরজার কাছে এসে বাইরের বৃষ্টি পড়া উপভোগ করছিল। তারপরেই ওকে করিয়ে দিলাম স্নান, আর ও স্নান করতে খুবই ভালোবাসে। তারপর আজ দুপুরে মেনুতে ছিল সামুদ্রিক মাছের ঝোল, যেটার এখানকার লোকাল নাম বাংড়ি মাছ, আর ছিল চিকেন কষা। আর এখানে অভির জন্য বানিয়েছিলাম চিকেন স্টু দিয়ে ভাত। তারপর অভিকে খাইয়ে নিলাম এবং আমরাও খেয়ে নিলাম। তারপর বিকেলবেলা ঘুম থেকে উঠে আমি তো পুরো অবাক হয়ে গেছি। তোমাদের দাদা পোর্ট ব্লেয়ার থেকে তাল আনিয়েছে, যার দাম দেড়শো টাকা। কী ভাবছো, দুটো তাল দেড়শো টাকা? না না, দুটো তালের দাম তিনশো টাকা, দেড়শো টাকা করে পিস। প্রথমে ভেবেছিলাম দুটো তাল একদিন একদিন বানাবো, কিন্তু দুটো তাল নরম হয়ে যাওয়ার জন্য একই সঙ্গে বানিয়েছিলাম। তোমাদের দাদা তাল দুটো ঘষে দিয়েছিল আর আমি ওটা বানাচ্ছিলাম। প্রথমে দিয়েছিলাম সুজি, আটা। আমরা আটা দিয়ে তালের বড়া খাওয়াটাই বেশি পছন্দ করি, কারণ ময়দা খাওয়াটা শরীরের পক্ষে একদমই ভালো না। তাই আটা দিয়ে আজকে বানিয়ে নিয়েছিলাম তালের মুচমুচে বড়া। তালের বড়া খেতে তোমাদের দাদা খুবই ভালোবাসে, আর এটা প্রথম তালের বড়া যেটা আজকে অভি টেস্ট করবে। তাই পোর্ট ব্লেয়ারে তাল পেয়েই তোমার দাদা আগেই বলেছিল ওর জন্য পাঠিয়ে দিতে। তোমাদের দাদার ওখানকার এক বন্ধু দুটো তাল বানিয়েছিল, আর এই যে আমার তালের বড়া একদম রেডি। অভি, আমি আর অভির বাবা তিনজনেই তালের বড়া পেয়ে খুব খুশি হয়ে গেছিলাম। তারপর বাইরে বেরিয়ে এসে দেখি আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার।